স্বাধীনতা দিবসের ছুটির দিনে ঈদের বাজারে কানায় কানায় পরিপূর্ণ ক্রেতাদের উপচে পড়া ভিড় আমরা লক্ষ্য করেছি। আমরা আমি রয়েছি এখন গাজীপুরের মাওনা চৌরাস্তা বৃহত্তর শপিং মল ইয়াকুব আলী মাস্টার টাওয়ারের দ্বিতীয় তলায়। আমরা ক্রেতা বিক্রেতাদের সাথে কথা বলে জানিয়ে দেখেছি যে তারা জানিয়েছেন যে এবার ঈদে কিন্তু তারা দেশীয় পণ্যের প্রতি বেশি ঝুঁকছেন এবং দেশীয় পণ্যের দিকে তারা বেশি নজর দিয়েছেন। আমরা যদি এখানে দুই একজন দোকানির সাথে কথা বলি এবং তারা এবং দেখি তারা কি বলে এখানে ঈদ বাজারে তাদের শোরুমের যে বেচা কেনাটা এটা কেমন হচ্ছে। আসসালামু আলাইকুম। ঈদ বাজারে আপনাদের বেচা কেনাটা কেমন হচ্ছে?
আসলে বেচাকেনা বিগত দিনে এখন রোজা শুরু হয়েছে, প্রথম দশ বারো রমজান খুব খারাপ অবস্থা ছিল। এরপরে আল্লাহর রহমতে বেচাকেনা ভালো হয়েছে, আমাদের কাস্টমার আসতে শুরু করেছে।
আপনারা এখানে কি কি কালেকশন
আর আজকে তো মূলত ছাব্বিশে মার্চ বন্ধ ছিল বিভিন্ন মিল ফ্যাক্টরি, যেহেতু আমাদের এটা শিল্প এলাকা, তো আজকে কাস্টমারের উপচে পড়া ভিড় ছিল আমাদের এই ইয়াতে মার্কেটে।
এখানে কি
আসলে এখন বর্তমানে যে কাস্টমারদের চাহিদা পাকিস্তানি থ্রি পিস, পাশাপাশি ইন্ডিয়ান থ্রি পিস এবং আমাদের পাঞ্জাবি গেঞ্জিটা, টি শার্টটা এখন বেশি চলছে আমাদের। এবার পাঞ্জাবির পাশাপাশি টি শার্টটার চাহিদা রয়েছে ভালো। সময় বাড়ার সাথে সাথে বেচাকেনা এখন আজকে থেকে শুরু হয়েছে, আশা করি আরো ভালো হবে। বিগত দিনগুলোতে আমরা ভালো করতে পারবো, বেচাকেনা আরো ভালো হবে, এটা আমাদের আশা।
আমরা যদি এখন একজন ক্রেতাদের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম। আপনারা কখন আসছেন?
আমরা আসছি তো এক ঘন্টা হলো মাত্র।
এসে কি নিয়ে কি কিনছেন?
এখনো কিনছি, এদের শার্ট কিনছি, জামা দেখতেছি, কেনার জন্য ইয়া করতেছি।
দাম
দাম বাজেট অনুযায়ী একটু হাই। আমরা যেমন চাচ্ছি দুই আড়াই মধ্যে, বাজেট কিন্তু তিনের উপরে এমন হচ্ছে।
কিরকম বাজেট? এ পর্যন্ত কিছু কেনা হয় না।
শার্ট কিনছি, ওনার থেকে জামা দেখতেছি, দেখি যদি চয়েস হয় কিনা হয় তাহলে হবে ইনশাল্লাহ।
জি, যেমনটি জানিয়েছিলেন এখানে একজন ক্রেতা, আমরা কিন্তু দেখেছি, আমরা কয়েকজনের সাথে কথা বলেছি, তারা জানিয়েছেন যে তাদের যে বাজেট, যে বাজেটে কিন্তু অতিরিক্ত মূল্য পণ্যের চাই পণ্যের, তা যার ফলে তারা নিজেদের বাজেটের বাজেটের ভিতরে কিন্তু তারা তাদের যে পছন্দের জামা সেটি কিনতে পারছেন না। তবে আমরা দেখেছি যে গত গতবারে গতকালকের তুলনায় কিন্তু আজকে কিন্তু মার্কেটে ক্রেতাদের সমাগম আগের থেকে একটু তুলনামূলক বেশি। তবে আমরা যেটা লক্ষ্য করেছি যে মার্কেটের যে শপিং মল, শপিং মলের থেকে কিন্তু ফুটপাতের যে বিষয়গুলো রয়েছে সেখানে কিন্তু ফুটপাতের যে চাহিদা বা সাধারণ মানুষের যে ক্রয় ক্ষমতা সেখানে কিন্তু মোটামুটি লক্ষণীয়। গাজীপুর থেকে ঈদ বাজার নিয়ে এ ছিল সর্বশেষ।
আপনার এটার মধ্যে কালার আছে, এই কালারটা হবে। আবার এটার মধ্যে একটা ডিজাইন আছে।
প্যান্ট কি দিব ভাই? সর্বোচ্চ যেটা ওইটা করে দিচ্ছে, বুঝছেন?
এই কালারটা।
এরপরে কেন মানে।